নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার নতুন পুরাতন সব বন্ধুদের সুস্বাগত। বন্ধুরা, আজকে আমি নির্দিষ্ট কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে এসেছি এখানে আমি এই যে 5 পিস মাছ খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটা আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে বেশ করে তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে কড়াতে আমি তেল মানে বাটার দিয়েছি। এটা আমি ফিশ বাটার করছি, বাটার ফিশ দিয়ে বাটার দিয়েছি। বাটার দিয়ে আমি জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, চারমগজ আর কাজু এগুলোকে একসাথে নিয়ে আর টমেটো একসাথে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে কড়াতে বাটার দিয়ে আর এই পেস্ট করা মশলাটা দিয়েছি। তার আগে আমি দিয়েছি গোটা গরম মশলা, সম্বরাতে দিয়েছি আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে আর আমি সম্বরা করেছি। আর এটা কষানো হয়ে গেছে, এই যে জল দিয়ে দিলাম। ব্যাস, একটু ফুটে গেলেই দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর এখানে আমি মটর শাক খুব ভালো করে বেছে নিয়েছিলাম, বাজার থেকে কিনে আনার পর বেছে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি। হ্যাঁ, সিটি দিয়ে নিয়েছি, সিটি দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে বেগুন কুচিয়ে রেখেছি, এখানে রেখেছি রসুন ছাড়িয়ে, হ্যাঁ, আর এখানে রেখেছি সম্বরা দেব সেইগুলো। আর এখানে হয়েছে আমার ফুলকপি আলুর তরকারি। হ্যাঁ, এটাও আমি বাটার করেছি, এটার আমার ভিডিও করা আছে, ওই জন্য আমি দেখাইনি। আর এখানে আমি আজকে করছি বাটার ফিশ। হ্যাঁ, আর এরপরে করছি শাক। শাকটাও আমি অবশ্যই একটু করে শেয়ার করে দেবো বন্ধুদের সাথে। এই যে ফুটে গেছে, এবারে আমি না আর একটু ফুটবে, তারপরে আমি দিয়ে দেব মাছগুলো। খুব সুন্দরভাবে ফুটে গেছে বন্ধুরা। এবারে আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ খেতে মাছের কালিয়া খুব ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। বন্ধুরা হয়তো নানান রকমভাবে করে, আমি এটা এইভাবে সামান্য করে অনেকটা করার পর আমার মনে হলো যে একটু বন্ধুদের সাথে শেয়ার করলে তো ভালোই হতো, তখন আমি শুরু করলাম। অনেকটাই বোঝা যাবে। আর যদি বন্ধুরা ফুল দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে এই রেসিপিটি আমি একদিন ভালো করে প্রথম থেকে সুন্দরভাবে শেয়ার করে দেব। বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম।
এই যে কেমন লাগলো বন্ধুরা? আমি আর একটা রেসিপি করব বলে এটা আমি একদম সার্ভ করে দেখাচ্ছি না। হ্যাঁ, এই যে দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি শাকের জন্য এই যে এটা সম্বরা দেব, এই সম্বরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কি দেব, রসুন আর হলুদ গুঁড়ো। রসুন জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবারে আমি এই যে বেগুন কুচিয়ে ধুয়ে রেখেছি এটা দিয়ে দিই, তো নুন দিয়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে চাপা দিয়ে দেব। আজকে তো বলেছি আমি সম্পূর্ণ কোনো রেসিপি নিয়ে আসিনি, আমি একটু একটু করে আজকে আমার রান্না কিছু কিছু দেখাচ্ছি। আর এই যে ভাতের জল গরম হয়ে গেছে, এবারে এই যে চাল ধুয়ে রেখেছি, এই চালটা এখন দিয়ে দেব। হাফ ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর নুন মিষ্টি তো দিয়েই দিয়েছি। আর এই যে এই সময় আমার আগে থেকে সেই সেদ্ধ করে রেখেছি শাকটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াতে থাকবো। এই যে একদম অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এইভাবে আমি এখন কিছুক্ষণ নাড়াবো, তারপর একটু সাদা তেল দেব। মটর শাকের সম্পূর্ণ রেসিপি আমার ভিডিও শেয়ার করা আছে বন্ধুরা, সেখান থেকে ভালো করে দেখে নিলেই বোঝা যাবে। আজকে আমি নির্দিষ্ট কোনো রেসিপি নিয়ে আসিনি। আর এই যে এই ফুলকপি করেছি, এই ফুলকপিরও রেসিপি আমার দেওয়া আছে। আমি জাস্ট আজকের রান্না বলতে রসা হয়েছে, এই যে এর ভেতরে এই মিটসেপের ভেতরে রাখা আছে বন্ধুরা আমার রান্না। মাছ তো দেখালাম, ভাত, বেগুন ভাজা, এই হচ্ছে আমার আজকের রান্না। তাহলে বন্ধুরা আমার আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। একটু কাঁচা তেল দিয়ে শাকটা নামিয়ে দেবো, বেশি বড় করবো না ভিডিওটা। তাহলে আজকের মতো আসি, বাই, টাটা।